সংসদীয় চারটি আসন পূর্ণবলের দাবিতে আমরা দেখেছি যে সকাল থেকে যে আন্দোলন চলছে, আন্দোলনের অংশ হিসেবে এখানে একটা শান্তিপূর্ণ আন্দোলন করছেন। এখানে যারা যুবকরা রয়েছেন তারা, আমরা দেখেছি যে এখানে মহাসড়কের বাগেরহাটের শহরের দশানী এলাকায় মহাসড়কে কিন্তু তারা কিন্তু ফাঁকা সড়কে, এই ফাঁকা সড়কে তারা কিন্তু শৌখিন ক্রিকেট খেলা শুরু করেছেন। সকাল থেকেই অনেক নানা বয়সী এবং এখানে ছাত্ররা কিন্তু অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু বলছেন যে এটাও একটা প্রতিবাদ এবং এই প্রতিবাদের মধ্য দিয়ে সিএসি মহোদয় এমনটাই তাদের কাছে দাবি জানাচ্ছেন যে সিএসি মহোদয় এই আসন এবং চারটি পূর্ণবহাল করবেন, এমনটাই কিন্তু দাবি। কারণ এখানে সব শ্রেণীর মানুষ রয়েছে, এখানে ছাত্র শিবির রয়েছে এবং ছাত্রদল রয়েছে এবং সব শ্রেণীর মানুষ রয়েছেন এবং স্থানীয় যুবকরা রয়েছেন। তারা বলছেন যে যে কোনো মূল্যে হোক না কেন আমাদের আসন ফিরিয়ে আনতে হবে এবং এই আসন ফিরিয়ে আনার জন্য যে দাবি, সে দাবি আসলে আমাদের থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছেন।
রাস্তাঘাট অবরোধ চলছে, এই খুশিতে আমরা রাস্তায় ক্রিকেট খেলতেছি, অনেক মজা করতেছি। এখানে BNP র সকল সদস্যরা অংশ নিচ্ছে, এমনি ছেলেপেলেরা, ছাত্র শিবিররাও আছে, সকলেই অংশ নিচ্ছে। আমরা সবাই মানে একই বাগেরহাটবাসী।
বাগেরহাটের যে 4 আসন কেটে নিয়ে 3 আসনে পরিণত করা হচ্ছে, ইসির যে প্রোপাগান্ডা চলতেছে, তার ব্যক্তিগত যে আত্মীয়র মাধ্যমে যে প্রস্তাব তার কাছে গিয়েছে, ওই প্রস্তাবের কারণে সে এই 4 আসন কেটে গাজীপুরে 1 আসন নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছে। তো এইটার প্রেক্ষিতে আমরা এর প্রতিবাদের সূত্রে আমরা বাগেরহাটবাসী, BNP, Jamat সব মিলিতভাবে একসঙ্গে আমরা মাঠে নেমেছি। বাগেরহাটকে আমরা পুরা Bangladesh থেকে বিচ্ছিন্ন করে দিতে চাই। তার কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্দেশ্য সফল না হবে, bagerhat 4 আসনকে আমাদের দাবি, বর্তমান দাবি 5 আসনে পরিণত করতে হবে, 4 হবে না, শুধু 4-এ হবে না, 5 আসন করে দিতে হবে। আমরা এই দাবিতে আজকে মাঠে আসি, থাকবো যতক্ষণ পর্যন্ত আমার দাবি না মানা হবে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
তা আমরা একটু ভিন্ন ধরনের আয়োজন করেছি। আমরা রাজপথে আসলে সচরাচর ক্রিকেট খেলার সুযোগ হয় না, আমরা একটু বিনোদন প্রেমী, এই জন্য আমরা ক্রিকেট খেলছি বেশ আনন্দের সাথে। এখানে সবাই কম বেশি অংশগ্রহণ করেছে, বেশ মজা হচ্ছে, মজার সাথে আমরা আন্দোলন সম্পন্ন করছি।
জি, সিইসির কাছে আমাদের দাবি থাকবে আজকে আমরা যে এখানে আনন্দঘন পরিবেশ বলেন আর যে পরিবেশই বলেন না কেন, আমরা যে কর্মসূচি বাস্তবায়ন করছি এটা যদি আনন্দঘন হয় সেই আনন্দের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি, সেটা যদি ক্ষোভের কারণ হয় সেই ক্ষোভের কারণেও আমরা প্রতিবাদ জানাচ্ছি যে বাগেরহাটের যে 4টি আসন ছিল সেই 4টি আসন পুনরায় যেন আমাদের ফিরিয়ে দেয়, সেটাই আমাদের দাবি।
আপনারা জানেন আমরা প্রতীকীভাবে এখানে একটা স্টেডিয়াম বানাইছি, এখানে আমরা ট্রায়াল করতেছি, সবাই ইন্টারন্যাশনাল মানে হচ্ছে প্লেয়ার, এই যে এবি ডিভিলিয়ার্স, এই যে আমি রোহিত শর্মা, এই যে বিরাট কোহলি। বিষয় হচ্ছে যে আজকে সারাদিন খেলা চলবে, কোনো মহাসড়ক নেই, কোনো সড়ক নেই, কোনো গাড়ি চলবে না।
সবচেয়ে যে আসলে পাকা সড়কে আসলে কখনো কিন্তু এই ধরনের খেলা আয়োজন করা হয় না। তবে বাগেরহাটের জেলা জুড়ে যে hartal চলছে, hartal চলার মধ্য দিয়ে কিন্তু আমরা দেখছি যেখানে ব্যাটিং করছেন এবং বোলিং করছেন এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে, এবং তারা কিন্তু বলছেন যে এটা কিন্তু এক ধরনের এক ধরনের প্রতিবাদ এবং এক ধরনের কিন্তু প্রতিবাদের মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এই আসন ফিরিয়ে আনবেন এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন। আমরা দেখছি যে আসলে সকাল থেকেই কিন্তু খেলায় অংশগ্রহণ করেছেন অনেক অনেক এখানে দর্শকরা রয়েছেন, অনেক উৎসুক জনতা রয়েছেন, তারা কিন্তু খেলায় দেখছেন এবং তারা কিন্তু বলছেন এই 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 প্রতিবাদের মধ্য দিয়ে, এই খেলাধুলা এবং শৌখিন খেলার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এই অংশগ্রহণ করছেন এবং তারা কিন্তু এই আসনটা ফিরিয়ে আনবেন এমনটাই দাবি জানাচ্ছেন। তারা কিন্তু আসলে কোনো প্রতিবাদের, বিভিন্ন ধরনের প্রতিবাদ হতে পারে। তা আমরা দেখছি যে আসলে এখানে দুটি গ্রুপ তারা কিন্তু মিলিত হয়েছেন, যারা একেবারে যুবক বয়সে এবং তরুণ, তারা কিন্তু এই খেলার আয়োজন করেছেন। তারা কিন্তু বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে এই প্রতিবাদ জানাচ্ছেন এমনটাই আমি যদি বলি, বাগেরহাটের এই শৌখিন খেলা এবং মহাসড়কের যে এই চারটি আসন পূর্ণবলের দাবিতে যে খেলার আয়োজন ছিল, এই ছিল আমার কাছে সবশেষ।
জানেন না, বাগেরহাট কিন্তু হারে না, আমরা কিন্তু হারি না, আপনি জানেন না। বাগেরহাটের চারটি আসন রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
ক্রিকেট নিয়ে কথা বলবো, ক্রিকেট খেলাটা কেমন দেখা হচ্ছে আজকে অবরোধের চলাকালীন সময়? একদিকে অবরোধ hartal চলছে, আর একদিকে যে ক্রিকেটের আয়োজন করছে বিভিন্ন জায়গায়।
এই আমাদের এই ব্লকটা নিতে হবে।
সবার নেওয়া।